প্রস্তুতি নিয়ে থাকো, পাথর টাথর কুড়ে হাতে রাখো, আমরা আগাবো না, ওরা যদি আগিয়ে আসে আমরা আগিয়ে যাব, আমরা তার আগে আগাচ্ছি না।
দেখছেন ভারতীয়রা ঢুকে পড়েছে, বাংলাদেশের ফসল নষ্ট করে দিল। এই মুহূর্তে বিজিবিতে বাংলাদেশকে শান্ত করছে, ওদিকে বিএসএফ আরও উস্কে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই গহম কালার লেভেল করো, লেভেল করো, লেভেল করো।
আগা নাবো,
আগা নাবো।
বিজিবিকে তাড়ছে নাকি স্যার ওদিকে? স্যার, বিজিবিকে কি তাড়ছে ওদিকে?
বাংলাদেশে ঢুকে কি করছে?
এ বাস গাছে মারো, গাছে মারো।
এই কথা কই না।
আমি যখন রেডি বলবো তখন থামো, আমি রেডি বলবো তখন জোরে বলবো। হ্যাঁ, ডাবলুদার দিকে তাকাও।
ইন্ডিয়ার জনগণ গম কেটে নিয়েছে, অথচ বাংলাদেশের মানুষকে দোষ দিয়েছে এবং তারা ইন্ডিয়াতে মাইকিং করেছে যেন এটা উত্তেজনা সৃষ্টি হয়, তারা এটা শুরু করেছে আর কি। এটা একটা চক্রান্ত, বুঝলেন? এরা তারা চাচ্ছে যুদ্ধ করতে, কিন্তু আমাদের বিজিবি আমাদেরকে করতে দিচ্ছে না। হ্যাঁ, আমরা গেছিলাম, কিন্তু আমাদের কাছে কিচ্ছু নাই, আমরা পাচ্ছি না।
আমরা চাই যে সীমান্তের উত্তেজনা এভাবে নিরসন হোক, দ্রুত আমরা এটা নিরসন চাই।
আমরা চাই এই উত্তেজনা তাড়াতাড়ি শেষ হয়ে যাক।
কদিন আগে একটা হলো, আবার আজকে।
কয়েকদিন আগে এইভাবে হচ্ছে, বিভিন্ন মানুষের ক্ষতি হচ্ছে, এগুলোর ফসল, ভুট্টা, যেমন আর কি বোরের বাগান, আপনার হচ্ছে সরিষা, আপনার এই গম, এগুলো কিছু নাই, যত রকমের ফসল আছে সব কিছু নষ্ট করে দিয়েছে।
সব নষ্ট হয়ে যায়।
আমরা এগুলো চাই না, আমাদের সাধারণ কৃষকের ক্ষতি হচ্ছে অনেক, এই জন্য আমরা চাই এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক।
ওকে, বলো।
জোরে।
আমরা সকাল থেকে আছি এখানে। আপনার গহম ওরা কেটে থেকে ইস্যু করে দিয়ে তীর ধনুক আপনার বম পেস্তুল সবই নিয়ে এনে আমার গহম এই বোরের গাছ আমের গাছ সবই কাটতে হেদে উত্তেজনা করছে বর্ডারে আপনার।
হাতে লাঠিটা ফেলে দাও, কাস্তেটা ফেলে দাও। হ্যাঁ, ওরা এখন পর্যন্ত কি ককটেল বোমাবাজি চার্জ করছে এগুলো করছে?
এখন আমার ওপর কারি আসাতে ভোগাদের সরিয়ে নিচে প্রস্তুত আছে ওরা, রোডের নিচে সব প্রস্তুত আছে, বম পেস্তুল সবই নিয়ে প্রস্তুত আছে ওরা।
এখন পর্যন্ত কতটি ই মেরেছে, ককটেল মেরেছে?
ককটেল আপনার আমার পাশে তিনবার পড়ে টিএসএল চোখ মুখ আন্ধার হয়ে গেছে, আর বম মেরেছে 4-5টা।
অনেকগুলো
আর আমার বিএসএফ এর হাতে কোপ মেরেছে বিজিবির।
বিজিবি,
আর আপনার জন এই তীর একজনের মেরেছে, একজনের চোখে পাথর মেরেছে দিয়ে একবারে এত লিয়ে আলো হাসপাতাল, চোখ একবার নষ্ট হয়ে গেছে, চলে জি মেলেটি আহত হয়েছে।
বেশ কয়েকজন আহত হয়েছে।
আর ফসলের কিছু আলাল হয়নি, কাইটা কপিয়া চারিদিকে চাইরা অনেক দূর ধাওয়া দিয়ে এসছে, বাংলাদেশ সীমান্ত পার হয়ে চলে এসছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কায়ুম।
কায়ুম, ওকে।
কে বা কারা ওই নোম্যান্স ল্যান্ডে বিএসএফ এর ভারতের লোকের গহম কে বা কারা কেটে নিয়েছে। আর সকালবেলা 11টার দিকে তাদের বিএসএফ যে বলছে বাংলাদেশের নাগরিক কেটেছে, তার বলে উত্তেজনা শুরু করেছে। তাদের ভারতে নাগরিকরা তাদের বিএসএফে মাইকিং করে তাদেরকে বলেছে যে বাংলাদেশের নাগরিক গম কেটে নিয়েছে, আর বাংলাদেশের একজন নাগরিককে তারা ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর এখন
এই ছেলে, এই তোকে ইশারা করছি না বেটা।
দুপুর 3টার দিকে আপনার ওদের বিএসএফ সহ ভারতের যত নাগরিক মাইকিং করে ডেকে নিয়েছে, পাথর, ককটেল, গ্যাস যত কিছু যা লাগে সব কিছু বাংলাদেশের ওপরে ছেড়েছে। আর বাংলাদেশের অনেক নাগরিকের কৃষকরা আহত হয়েছে, একজন বিজিবির মাথায় লেগেছে, আহত হয়েছে। আর বাংলাদেশের বিজিবি আবার ব্যাগ পাঠিয়ে দিচ্ছে আমাদেরকে সবাইকে।
এই অবস্থা।
জি,
এর পরবর্তীতে বিএসএফ আবার কি করছে? আমের গাছ কেটেছে।
বিএসএফ আর এলাকাবাসী বলেন ওটা ওদের
কারা? হ্যাঁ বলো। পরবর্তীতে
ওদের কৃষকরা, ওদের নাগরিকরা বাংলাদেশের আমের গাছগুলো কেটে ঝুড়ে ফেলে দিয়েছে। আপনার ভুট্টার গাছ, যত কিছু ফসল ছিল বাংলাদেশের ফসলকে সব কিছু ঝুড়ে ফেলে দিয়েছে।
ভুট্টার গাছ,
আপনার ওদের আপনার বড়ই বাগান আছে, ওদিকে আমের গাছ, এদিকে ভুট্টা, আপনার সর্ষে ক্ষেত যত আছে সব নষ্ট
বড় বাগান,
নোম্যান্স ল্যান্ডের ভিতরে কোনো ফসল নাই বাংলাদেশের।
করে। আর নোম্যান্স ল্যান্ডের ভিতরে বাংলাদেশের কোনো ফসল নেই।
ওকে।
এই কিরণগঞ্জ সীমান্তে ভারতের তাদের নোম্যান্স ল্যান্ডের ভিতরে তাদের যে খ্যাত আছে গম ক্ষেত, সে গম খেতে কে বা কাহারা জানি না, তাদের গম কেটে নেয়। তাদের লোকজন এসে বাংলাদেশের কৃষকের ওপর চড়া হয় এবং এক পর্যায়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তারা বাঙালির ওপর এই যে পাথর দেখতে পাচ্ছেন আমার হাতে পাথর, এগুলোতে বাঙালির ওপর আক্রমণ এবং তাদের বিএসএফ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, ককটেল মারছে। আমরা একবার স্বচক্ষে প্রমাণিত এলাকাবাসী, এমনকি ভিডিও ফুটেজে আছে বাঙালির কাছে। আমরা এরকম আগামীতে আরো কি একটু হামলার সম্মুখীন হব, আমরা আর প্রতিকার চাই। এবং দেখতে পাচ্ছেন বড় বড় তারা তীর মারছে, এমনকি বিজিবি একটা আহত হয়েছে, একজন মাথায় লেগেছে, টিয়ারসেল গ্যাস লেগেছে এবং ওপার থেকে তারা পাথর মারছে এবং এমনকি তাদের এলাকাবাসীকে তাদের বিএসএফ প্রোটেকশন দিয়ে এদিকে নিয়ে আসছে, কিন্তু আমাদের বিজিবি আমাদের আঘাত দিচ্ছে না।
ককটেল চালাচ্ছে
এমনকি যে বিজিবি পার হয়ে আমাদেরকে এই পাথর আঘাত করেছে।
আমাদেরকে, আমাদের বুকে লাগছে, বিজিবি কিছু করতে পারছে না, আমাদের বুকে লাগছে।
হ্যাঁ বলেন। থাকার পরে ওরা তেরে চলে আসছে, তখন আমরা পেছনে হেঁটে গেছি মসজিদে মাইকিন করার পরে আবার এসছে ওরা। মাইকিন করে আসার পরে আমরা তখন ওরাকে ধাওয়া করেছি।
তো প্রথমে কে কার গম কেটেছে?
ওই ওরাই আপনার এসে বিএসএফ এসে আপনার গাছ কাটতে লেগে, আগে বিএসএফ গাছ কাটতে ওরা সাধারণ জনগণ ছিল না, তারপরে ওর জনগণ এসছে, ওর জনগণ আসার পরে এই সংঘর্ষটা হয়েছে।
থামো। হ্যাঁ, তা আমরা যে শুনছি যে গম কাটাকে কেন্দ্র করে, তাই না?
না না, এলে কিছু হয়নি, এলে কিছু হয়নি।
বিএসএফ গাছ কাটাকে কেন্দ্র করে,
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ আগে এসছে গাছ কাটতে, বিএসএফ গাছ কাটার পরে আপনার আপনার আমরা ইয়া লেগেছি।
তো ফসল কাটাকে কেন্দ্র করে না?
না, আগে বিএসএফ আসছে আমাদের গাছ কাটতে, আমের গাছ কাটছে, ওই সাইডে যান, আপনারা দেখতে পাবেন যে কিরণগঞ্জে না, এই আয়দাটলা বলে, আয়দাটলা মাথায়।
কিরণগঞ্জে। এখান থেকে গোটা দাঁড়াও, হাত চাটছে, কোনো সময় নেই। এই লাঠিটা একটু সাইড হটাও না।
শোনো, কথা বলে মানে টেলিভিশনে যাবে তো, আমরা গম কাটা নবাবগঞ্জ থেকে এখন পর্যন্ত পেয়েছি। ওরা রাত্রের বেলায় গম কেটে গেছে, তোমার বাংলাদেশের নাম দিছে যে ওরা কেটে নিয়েছে।
না না, এগুলো কিছু হয়নি, এগুলো কিছু হয়নি।
বিজিবি।
শিওর কথা বল।